আসসালামু আলাইকুম। xRocket Telegram wallet ইউজারদের জন্য দারুণ সুখবর কিন্তু এসছে। তারা তাদের এই প্রজেক্ট থেকে আমাদের পেমেন্ট দিবে সরাসরি বিকাশ এবং নগদে। সে সম্পর্কে তারা বিস্তারিত ফিচার সহ একটা আপডেট নিয়ে এসছে। সেই আপডেটটা কিভাবে করবেন আপনি সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এখান থেকে টোকেনটা আপনি কিভাবে ক্লেম করবেন, কিভাবে আপনি সেটা সেল করবেন সেটাও আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর সাথে সাথে এখানে কিছু এলিজিবল ক্রাইটেরিয়া আছে, যে ক্রাইটেরিয়াগুলো না মানলে আপনি এখান থেকে পেমেন্টের জন্য কিন্তু এলিজিবল হবেন না। তো সেগুলা কি, সেগুলো আপনি কিভাবে কমপ্লিট করবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই যে দেখেন আমি binance একটা অফার শেয়ার করেছি। আপনি কি করবেন, জাস্ট যদি আপনার binance অ্যাকাউন্ট থাকে, এটা কিন্তু নতুন একটা অফার, ঠিক আছে, বিটিটিসি টোকেন পাবেন। এখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করলে সরাসরি আপনার binance চলে যাবে, ক্লেম করতে পারবেন। এটাতে সবাই পার্টিসিপেট করবেন যদি আপনার binance অ্যাকাউন্ট থাকে। এর পাশাপাশি দেখেন এখানে ছোট্ট আরেকটা airdrop শেয়ার করেছি, এখান থেকে আপনি ইনস্ট্যান্ট ইউএসডিটি পাবেন, ঠিক আছে, এবং সেটা ফ্রিতে পেমেন্ট নিতে পারবেন, সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিছি। এছাড়া binance আরও একটা অফার, এখানে লিনিয়া টোকেন আপনি পাবেন, এখানে ক্লিক করলে কিন্তু ইনস্ট্যান্ট আপনি লিনিয়া টোকেন পেয়ে যাবেন। এছাড়া দেখেন এখানে আরো একটা airdrop শেয়ার করেছি, binance কিন্তু একটা অফার, এখানে হচ্ছে তাদের ক্রিসমাস উপলক্ষে তারা এই অফারটা কিন্তু দিছে, ঠিক আছে। আপনি জয়েন করলে এখানে পঞ্চাশ ডলার পাবেন, আর পার রেফারে পাবেন পাঁচ ডলার এবং মিনিমাম উইথড্র আশি ডলার। এখানে আপনি ফ্রিতে কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারেন। তো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন xRocket mining, বর্তমানে কিন্তু টেলিগ্রাম বটের কোনো মাইনিং প্রজেক্টে ভালো ধরনের প্রফিট দিচ্ছিল না, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে যে টেলিগ্রাম বটের বিভিন্ন মাইনিং প্রজেক্টগুলো আছে আগের মতো আবার হাইপ তৈরি করে ফেলেছে। একটা সময় ছিল আমরা টেলিগ্রাম বট মাইনিং প্রজেক্টে সবাই কিন্তু কাজ করতাম, মোটামুটি ভাইরাল হয়ে গিয়েছিল যে টেলিগ্রামে কাজ করলে হয়তো বা ভালো ধরনের প্রফিট পাওয়া যায়। সেম সেই অবস্থানটা আবার কিন্তু ফেরত আসছে। এর মধ্যে একটা প্রজেক্ট হচ্ছে xRocket। এর পাশাপাশি আমরা সলফায়ার কিংডম নামে একটা প্রজেক্টে কিন্তু কাজ করি, সেটা কিন্তু সলোনার নিজস্ব প্রজেক্ট। সেরকম বেশ কিছু প্রজেক্ট এখনো মার্কেটে আসছে। সেম ভাবে এই যে xRocket wallet, এটা কিন্তু শুধুমাত্র মাইনিং প্রজেক্ট না, একটা ওয়ালেটের অফার। তারা এখানে বিকাশ এবং নগদের ফিচারটা কিন্তু অ্যাড করেছে। তো কোথায় কিভাবে দেখবেন আমি আপনাদের একটু দেখাই। আপনি যে পি টু পিতে একটা ক্লিক করেন, পি টু পিতে একটা ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি বিডিটি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। এখানে হয়তো আপনার ইউএসডিটি থাকতে পারে, তো এখানে আপনি বিডিটি সিলেক্ট করে নেবেন। আমি আপনাদের এই যে বিডিটি মানে বাংলাদেশি বিডিটি মানে আমাদের বাংলাদেশে যেমন লোকাল কারেন্সি হচ্ছে টাকা কিংবা বিডিটি। সেমভাবে এখানে আপনি বিডিটি সিলেক্ট করে নেবেন। এরপর আপনি যে পেমেন্টটা ক্লিক করেন, করলে এই জায়গায় দেখেন অনেকগুলো অপশন চলে এসছে, ব্যাংক ট্রান্সফার, বিকাশ, নগদ, রকেট, ইউপে। অর্থাৎ বাংলাদেশে তারা পেমেন্ট করবে সরাসরি বিকাশ, নগদ এবং রকেটে। সেজন্য আমি আপনাদের বলবো যে আপাতত এই প্রজেক্টটা, মানে সব প্রজেক্ট মিস করলেও এই প্রজেক্টটা আপনারা কেউ মিস্টেক করবেন না। টেলিগ্রাম গ্রুপে আমাদের এই প্রজেক্টের লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে। এছাড়া আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও কিন্তু লিঙ্ক থাকবে। এই যে এই লিঙ্কে ক্লিক করে দিয়ে আপনি অ্যাকাউন্ট করবেন। টেলিগ্রাম দিয়ে অ্যাকাউন্ট করা কিন্তু খুব সহজ, জাস্ট ক্লিক করলে অ্যাকাউন্ট হয়ে যাবে। ক্লিক করে নিয়ে অ্যাকাউন্ট করবেন, কারণ পরবর্তীতে তারা আমাদের বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে পেমেন্ট করবে। আমরা অনেক সময় দেখা যায় যে এই সকল প্রজেক্ট থেকে পেমেন্ট পেলে ডলার পেমেন্ট পাই কিংবা টোকেন সেল করতে হয়। সেক্ষেত্রে আমাদের অন্য কোনো এক্সচেঞ্জের সাইডে এই টোকেনগুলো পেমেন্ট নিতে হয়, সেখানে ট্রেড করে কিংবা কনভার্ট করে টোকেনটা আবার ডলার কনভার্ট করতে হয়, সেই ডলারটা আবার পিটুপির মাধ্যমে সেটা সেল করে টাকাতে কনভার্ট করতে হয়। কিন্তু এখানে ওরকম কোনো প্রবলেম নাই, আপনি যেটা পেমেন্ট পাবেন সেটা সরাসরি আপনি বিকাশ, নগদ কিংবা রকেটে পেমেন্ট নিতে পারবেন। তবে এখনও তারা পেমেন্ট অপশনটা কিন্তু চালু করেনি, তারা ফিচারটা নিয়ে এসছে, খুব শীঘ্রই তারা এরকম একটা আপডেট কিন্তু দিয়ে দিবে। আপনি যদি একটু খেয়াল করেন তারা পিটুপি অলরেডি কিন্তু নিয়ে এসছে এখানে, ঠিক আছে। আপনি চাইলে এখানে বায়ো করতে পারবেন আপনার টোকেনগুলো, আপনি চাইলে কিন্তু এখানে সেলও করতে পারবেন। কোন টোকেনটা আপনি সেল করতে পারবেন সেটা হচ্ছে এই যে xRocket, এই যে এইটা, এই যে xRocket এখানে কিন্তু অলরেডি চলে এসছে। এই যে আপনি আর অপশনে ক্লিক করে দেওয়ার পর এইখানে এই যে জার্নিতে ক্লিক করে দিলে আমরা প্রতিদিন যে ডেইলি ক্লেম করি, ঠিক আছে, এই যে ডেইলি রিওয়ার্ড, এইখান থেকে ক্লেম করলে আমাদের এখানে একটা পয়েন্ট কিন্তু আর্ন হয়। এইটা তারা পরবর্তীতে কনভার্ট করে আমাদের বিকাশ, রকেট এবং নগদে কিন্তু তারা আমাদের পেমেন্ট করবে, ঠিক আছে। তারা এখনো পর্যন্ত পেমেন্ট অপশনটা চালু করেনি, তবে খুব শীঘ্রই তারা পেমেন্ট অপশনটা চালু করবে, কারণ অলরেডি তারা পিটুপি নিয়ে এসছে। পিটুপির এখানে পেমেন্ট অপশনে তারা বিকাশ, নগদ আর রকেট, ব্যাংক ট্রান্সফার, ইউপে এরকম অপশন কিন্তু নিয়ে এসছে। সো তাদের পরিকল্পনা যেটা, সে পরিকল্পনায় কিন্তু এটা রয়েছে। আর যেহেতু তারা এটা অলরেডি নিয়ে চলে এসছে, আমরা আশা করতে পারি খুব শীঘ্রই আমরা এখান থেকে পেমেন্টের একটা আপডেট কিন্তু পেয়ে যাব। এইখানে কাজ করা কিন্তু খুবই সহজ, জাস্ট এখানে ডেইলি চেকিং এ ক্লিক করে আপনি প্রতিদিন ডেইলি একটা চেকিং করবেন। এর পাশাপাশি আপনি যদি প্রথম অ্যাকাউন্ট করেন তাহলে স্পিনে ক্লিক করলে একটা স্পিন কিন্তু আপনি এখানে ফ্রি পাবেন, ঠিক আছে। একটা স্পিন ফ্রি পেলে এই স্পিন থেকে আপনি টেলিগ্রামের একশো xRocket পেতে পারেন, স্টার পেতে পারেন, ঠিক আছে, ডলারও পেতে পারেন। আর যদি আপনি মনে করেন যে আমি এখানে একটা স্পিন বাই করব, সেক্ষেত্রে আপনাকে এখান থেকে কিন্তু পয়েন্টটা তারা কেটে নেবে। তো আমি আপনাদের বলবো এটা করার দরকার নাই, যেটা আপনারা একটা ফ্রিতে পাবেন সেটা আপনারা এখানে কাজে লাগাবেন, বাকি আসলে করার দরকার নাই, পয়েন্টগুলো রেখে দেন, কারণ এই পয়েন্টের মাধ্যমে তারা পরবর্তীতে আমাদেরকে কিন্তু পেমেন্টটা দিবে বিকাশ, নগদ এবং রকেটে।
তো এখানে আরও কিছু কথা আমি আপনাদের বলি। অনেকেই বলেন যে ভাই আমরা অনেক প্রজেক্টে কাজ করি কিন্তু দেখা যাচ্ছে পেমেন্টের জন্য পরবর্তীতে আমরা এলিজেবল হয় না। তো এই প্রজেক্টে আসলে কি করতে হবে আমি আপনাদের বলি। এখানে অল্প কিছু ট্রানজেকশন আপনি কমপ্লিট করে রাখবেন। যেমন এখানে দেখেন আমি বিভিন্ন ছোট ছোট যে এয়ারড্রপগুলো আছে সেখান থেকে কিন্তু ডগস টোকেন আমি আর্ন করেছি এবং সরাসরি কিন্তু এখানে নিয়ে রাখছি। ইউএসডিটিও কিন্তু এখানে অল্প একটু আছে, যেটা খুবই সামান্য। তো আপনারা কি করবেন, এটা কিন্তু একটা ওয়ালেটের অফার। আপনি যদি এখানে ডলার এখন নিয়ে আসেন এই ওয়ালেটে, তাহলে কিন্তু আপনি সেটা আবার ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন। তো আপনি কি করবেন, মাঝে মাঝে এই ওয়ালেটে আপনি ডলার নিয়ে আসবেন। মনে করেন আপনি ইউএসডিটি নিয়ে আসলেন কিংবা ডগস টোকেন নিয়ে আসলেন কিংবা ইউএসডিসি আনলেন, টোন আনলেন কিংবা সল আনলেন, যেটাই হোক নিয়ে আসবেন, মানে সেন্ড করে এখানে নিয়ে আসবেন। তো এটা আপনি কিভাবে করবেন, এই যে ডিপোজিটটা ক্লিক করবেন, করলে দেখেন এই যে ডিপোজিট ক্রিপ্টো এখানে একটা ক্লিক করবেন। করার পর মনে করেন আপনি ইউএসডিটি আনবেন, ইউএসডিটা ক্লিক করলেন, কোন নেটওয়ার্কে আপনি আনবেন, বিপ টোয়েন্টিতে যদি আনেন এখানে ক্লিক করবেন, করলে এখানে একটা অ্যাড্রেস কিন্তু আপনি পেয়ে যাবেন। এই যে এই অ্যাড্রেসটা আপনি কপি করবেন, এইভাবে অ্যাড্রেস কপি করে নিয়ে এসে আপনি কিন্তু এখানে নিয়ে আসবেন। মিনিমাম দশ সেন্ট হলেই কিন্তু আপনি এখানে নিয়ে আসতে পারবেন। এখন যদি আপনি যদি মনে করেন যে আমি এখানে ডলার নিয়ে এসেছি, আমি এটা আসলে এখান থেকে আবার উইথড্র করবো, তাহলে সেটা কিন্তু আপনি পারবেন। আপনি ব্যাকে চলে আসেন, ব্যাকে চলে আসার পর এখান থেকে কিন্তু আপনি উইথড্র করতে পারবেন। এই যে উইথড্র, উইথড্র সেকশনে ক্লিক করে আপনি যেটা উইথড্র করতে চান, ঠিক আছে, সেটা আপনি কিন্তু এখানে থেকে উইথড্র করে নেবেন। যেমন এখানে আমি ডক্স চাইলে কিন্তু উইথড্র করতে পারি, ডক্সে ক্লিক করে দিলাম। এবার এখানে আপনার অ্যাড্রেসটা দিবেন, কোন অ্যাড্রেসে পেমেন্ট নেবেন, নিয়ে নেক্সটে ক্লিক করবেন, করলে আপনার উইথড্রটা কিন্তু কনফার্ম হয়ে যাবে। আমি এটা কেন বললাম, সেটা হচ্ছে অনেক প্রজেক্ট আছে যে আমরা কাজ করি কিন্তু পেমেন্ট পাই না। কেন পায় না? কারণ তারা কিছু ট্রানজেকশন আসলে দেখতে চায় তাদের অ্যাকাউন্টে। তো সেই জন্য আপনার অ্যাকাউন্টে আপনি কিছু ট্রানজেকশন রাখবেন, তাহলে এখান থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট কিন্তু পেমেন্ট পাবেন, কোনো রকম কনফিউশন কিছু থাকবে না। মাঝে মাঝে কয়েকটা ট্রানজেকশন কমপ্লিট করলে আপনার অ্যাকাউন্টের অ্যাক্টিভিটি বাড়বে, সেক্ষেত্রে আপনি পেমেন্ট পাবেন হান্ড্রেড পার্সেন্ট, not eligible কিন্তু হবেন না, ঠিক আছে। এই কাজগুলো করবেন, তাহলে আপনি এখান থেকে পেমেন্টের জন্য কিন্তু এলিজিবল হবেন। আর যদি আপনি আরও ইনকাম বাড়াতে চান, আর সেক্ষেত্রে আপনি কিছু রেফার করতে পারেন, রেফার করলে এখান থেকে এক্সট্রা কিছু ইনকাম হবে। এর সাথে সাথে আর্ন সেকশনে ক্লিক করে প্রতিদিন যদি আপনি ডেলিটা এইটা ডেলি রিওয়ার্ডটা নেন, তাহলে এখান থেকে আপনার ইনকামটা কিন্তু অটোমেটিক্যালি বাড়তে থাকবে। তো আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।